বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
এই নিচে থাক, এটা থাক।
আর এই তো আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো এখন এই যে রেডি হয়ে গেছি, আজকে ঈদের আগের দিন, তো আমরা রেডি হয়ে একটু বাইরে যাব। আর ওই যে দেখেন শ্রাবণ হাত মুখ মুছতেছে। শ্রাবণ ঈদের জুতা এখনই পরবে, হ্যাঁ, এই কারণে যে জুতা বের করে রাখছে সে
ঈদের কোনো জুতা নেই আমার, এমনি নিছি আমি,
যা ঈদের জন্যই তো নিছো,
ঈদের জন্য নেই, এমনি নিছি।
তো কিসের জন্য নিছো?
ওটা কোনো
এমনিই নিছো। আমারও তো ঈদের শপিং করে দিনি, এই কারণে আসলে বলতেছে না, ঠিক আছে?
ঈদের শপিং করে দেয়নি মানে কি? তুমি ঈদের শপিং এর টাকা নিছো আমার কাছ থেকে, শপিং করো না কিন্তু তোমার ইচ্ছা।
শপিং করে দাওনি, টাকা নিছি কিন্তু জামা কাপড় তো কিনে দাওনি।
তো জামা কাপড় মানে আমি তো জামা কাপড় কেনার জন্যই টাকা নিছি, কেউ না নিলে সেটা তো লাইবিলিটি আমার,
জামা কাপড় তুমি দাওনি, তুমি দাওনি।
তাহলে কিন্তু ওই টাকাও কিন্তু তোর ব্যাগে থাকবে না।
কি কইলা? এই কি কইলা? আমারে দিছে যে কয় টাকা, হ্যাঁ, তারপরে আবার তার থেকে 1500 টাকা আবার তার পিছে খরচ হয়েছে, তাহলে সেটা কি হলো?
মানে কি?
ওরে আমি হচ্ছে একটা শার্ট কিনে দিছি, সেটা খরচ হয়েছে না আমার, তো সেইভাবে তো বেশি করে দেওয়া উচিত বউকে।
হুম, তোমরা সমান অধিকার চাও, আবার বলো তাহলে আমরাই দেবো, তোমরা দিবে না, তাহলে কি হবে?
হুম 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 হুম। আরশিয়া কিন্তু ঘুমাচ্ছে, ওই যে ও জানি না কখন উঠবে।
চলো
আমি মানে বলতে বলতে সে উঠছে। অন্য একটা জামা নিছিলাম, তো সেটার টু পিস, তো প্যান্টটা এখন বানাইতে হবে। তো এখানে যে নিছি, এটার সাথে কালারটা ম্যাচ করতেই পারতেছি না, তো জানি না আজকে ম্যাচ করতে পারবো কিনা, তো এটা আর কি নিলাম। তো এখন বের হবো। শ্রাবণ আসো, ফ্যানটা একটু বাড়াই দিও। এই জুতোটার কথা কি বলবো, আমার মনে হয় যে আমার পা থেকে এই জুতোটা বেশি বড়, কেন জানি এরকম মনে হয়, আল্লাহ জানে। জুতোটা পরে আমার পাটা ছুলে শেষ হয়ে গেছে, আর একদম মানায়নি।
চলো, বলছো।
শ্রাবণ আমাকে জোর করে জুতোটা দিছে।
হ্যাঁ,
তো আমরা চলে আসছি শ্রাবণদের বাজারে, এটা হচ্ছে শিবগঞ্জ বাজার, তাই না? তো যে এইখানে মশলা ছিল, শ্রাবণ তুমি নামে তো মশলাটাকে কিনতে পারতো, যাওয়ার সময় কিনে দেয়া।
নিয়ে নাও।
আমাদের হচ্ছে যেহেতু কুরবানির মশলা লাগবে, ও বগুড়া কিন্তু মশলা গবেষণা কেন্দ্র আছে, তাই না শ্রাবণ?
হ্যাঁ, আমাদের মহাস্থান গড়েই আছে মশলা গবেষণা কেন্দ্র, বাংলাদেশের মধ্যে একটাই, সেটা আমাদের মহাস্থান গড়েই অবস্থিত আর কি।
হ্যাঁ, বাংলাদেশে একটাই আছে বলে বাবা, তোরা তাহলে অনেক বড় লোক।
না না,
হ্যাঁ,
এখানে নাকি ওই যে কসমেটিক্স এর দোকানের কথা বলছে।
এই দোকানের কথা বলছে, ও ঠিক আছে, এই দোকানে যাওয়ার সময় যাবো। শোনেন, কোনো কিছু চিনি না, যেহেতু এলাকার মেয়ে না, তো আরিফার কাছ থেকে শুনলাম এখানে একটা ভালো কসমেটিক্সের দোকান আছে।
কভার দুইটা হবে, ফুল বালিশ
ঠিক আছে, আগে বিছানা চাদর দেখে এখানে পছন্দ নাকি কোলবালিশের গজ কাপড় কিনে নিলে মা বানায় নেবে বলছে।
তুই কখন বানালে?
আরে খুব কষ্ট করে ঈদের জামার পায়জামার কাপড় খুঁজে পাইছি। আর এই যে আমাদের কেনাকাটা, তাই না শ্রাবণ? শ্রাবণ টিকিট নিয়ে ব্যস্ত ফেরার।
ও আমরা
এর সাথে আসলাম ওদের বাজারে, কিছু কিনে দিল না।
কিছু কিনা দেয়নি।
ঈদের আগের দিন তো ও আমার মনটা ভেঙে চুরে চুরমার করে দিল।
তো আসলে বারবার আপ ডাউন হচ্ছে ভিডিওটা, কারণ হচ্ছে যে রাস্তাঘাটের পরিস্থিতি মানে খুবই ভয়ানক। তো সেই জায়গা থেকে তারপরেও যে গাড়ি চলাচল করতেছে, মানে এটাই হলো সবচেয়ে বড় বিষয়।
তো ঠিক আছে, ক্যামেরা অফ করো।
তো থাকো, সাথে থাকো।
মেহেদি নেওয়া হয়েছে বাবা। আর যে জিনিসটা নিতে আসছিলাম সেটা পাইনি, খুবই দুঃখজনক। আর টুকিটাকি কেনাকাটা ছিল, তো এগুলো কিনতেছি এখান থেকে।
তারপরে ওয়ারেন্টি থানায় আসছে,
আসছি মশলাপাতি কিনতে।
তারপরে আর কি যেন নেওয়ার জন্য আসছি।
আর হচ্ছে গরম মশলা টাইপের এগুলো, দারচিনি, এলাচ, লবঙ্গ,
ওই সেটা ওই
জিরা হাফ কেজি। এই যে এটার জন্য কি ওই যে হ্যাঁ ওইটা কিছুটা দিতে হবে।
বস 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 কিছু তো বেশি লাগবে না, 20-30 টাকার না,
এটা কতটুকু? একদম সামান্য। হ্যাঁ
এটা 120 টাকা সব।
120 টাকা সহ, তাহলে তুমি 50 গ্রাম দাও।
বস, এটা জীবনে আমি দেখিনি, বগুড়া এসে দেখছি যে বস এটা মাংসের ভিতরে দেয়। বাসায় আছে কিছুটা।
এসব দাম 1000 টাকা।
তা কালো এলাচ
তুমি এক কাজ করো, কালোটা দাও হচ্ছে কতটুক নেবো, 100।
না
কালোটা 100 দাও। কত করে এটা?
এটার দাম একটু বেশি, এর থেকে সাদার দাম আর একটু বেশি,
100 গ্রাম কত?
280 টাকা।
তাহলে এক কাজ করো, ওটা 50 দাও আর ওইটা 50 দাও। এটা তো বেশি লাগে না। ওটা 50 দাও, ওটা 50 দাও। বাদাম লাগবে?
না,
একটু পেস্ট মেস্ট করে দাও।
ও
সাদা এলাচ ভালোটা দিই।
হ্যাঁ হ্যাঁ, ভালোটা সব ভালো দেবে, এনে 2 নম্বর কিছু দেবে না।
কাস্টার্ড পাউডার হবে, কাস্টার্ড পাউডার হবে ভাইয়া, ওটা দিয়েন। তো এখান থেকে আমাদের নেওয়া হয়েছে, এখন হচ্ছে দাম হচ্ছে, দামাদামি হিসাব হচ্ছে, হিসাব সরি।
কালো এলাচ 50, 140, সাদা এলাচ ভালোটা 50, 200 টাকা।
তো সেই ফুলের গাছ নেওয়ার জন্য আসছি। এখানে বিভিন্ন প্রজাতির ফুলের গাছ আছে,
কি বলে চাচা?
দেখতেই পাচ্ছেন।
ছোটগুলো 80 টাকা, ঝাউগা ছোটগুলো 200।
এ কাকা একটু কমা টমা রাখেন।
তুমি কি যাবা? আমি কিন্তু চলে যাব।
আমি যাব না, এই নার্সারির থেকে যাব।
ঠিক আছে, নার্সারিতে থেকে যাও। আল্লাহ হাফেজ।
আমার দিকে দেন।
আমি চলে যাব।
তুমি চলে যাবা?
হুম।
শ্রাবণ হচ্ছে ঠিকই নিবে, হ্যাঁ, কিন্তু বাহানার শেষ নাই তার।
এতক্ষণ এটা খাইলো, সারাদিন খালি খাওয়ার উপরেই থাকে।
আমি
এই চার কালার করে 200 টাকা।
200 টাকা ওটা?
একটা ফুলের মধ্যে চার কালার আসবে।
একটু কমায় টমায় রাখো,
ওটা কি গাছ?
বাগান বিলাস।
এক জায়গায় নিয়ে যা রাখো।
আচ্ছা, এখানে থুমো না।
ওটা রাখেন, নিব তো।
তো আমাদের গাছগুলো পছন্দ করা শেষ। এখানে 8টা ফুলের গাছ নেওয়া হয়েছে, যদিও কোনো গাছে তেমন একটা ফুল নেই, তো পরে হবে আর কি এটাই বলছে। তো যাই হোক, এখানে এখন দামাদামি চলতেছে। আমি বললাম যে অল্প করে হিসাব করে। তো কেনাকাটা শেষ করে এখন চলে এসেছি বাসায়। বাসায় আসার পরে এই যে মা এখানে মুরগি পোড়াচ্ছে, এটা হচ্ছে দেশি মোরগ। তো এটা আছে আজকে রান্না করা হবে। তো এটা এই যে দেখেন মাটির চুলায় কিভাবে পোড়ায়, এর পশমগুলা কতক্ষণ ধরে যে মা পরিষ্কার করতেছে। এখানে যে আগুন ধরাচ্ছে, এই আগুনের তাপে ওকে হচ্ছে পোড়ায়, তারপর ওর পশমগুলো এই যে উঠানো হচ্ছে এরকম করে। তো অনেকক্ষণ ধরে এই চামড়া থেকে খুঁটে খুঁটে পশমগুলো বের করতে হয়। আর সত্যি বলতে যেমন কষ্ট আছে, আর তেমন <laughs> কষ্ট করে রান্না করার পরে খাবারের স্বাদটাও কিন্তু অনেক ভালো হয়। তো আমরা বাহিরে গেলে কিন্তু আরশিয়াকে আরিফার কাছে রেখে যাই, আর আরিফার কাছে আরশিয়া থাকতে বেশি পছন্দ করে, কারণ অল টাইম আরিফার কাছে ও থাকে, আর ওই তো এখানে ওর পরিচিত, তাছাড়া তো কেউই পরিচিত না, দাদা দাদিকে তো খুব বেশি একটা চেনে না ও। তো এখানে আসার পরে এই যে আমগুলা দেখতে পারতেছেন, এই আমগুলা হচ্ছে আমার চাচি শাশুড়ি পেড়ে দিছে, মেজো চাচি শাশুড়ি। আরশিয়া এই যে আমগুলা বারবার দেখাচ্ছিল, ওকে আমি একটা ধরতে দিলাম, যদিও এই আমটায় কষ ছিল না, আর সবগুলাতে কষ বের হচ্ছিল। তো ও দেখেন এটাকে ফুটবল নিয়ে খেলতেছে, আমি বললাম যে না না এটা পা দিও না। এখন হচ্ছে রান্নাবান্নার পালা। তো রান্নাবান্নার জন্য এইখানে হচ্ছে আরিফা আলু, পেঁয়াজ, মরিচ এগুলো আর কি কেটে নিবে। তো এখানে আরিফাকে দেখলাম যে আলু কাটতে নিছে আর হচ্ছে মরিচ, আর আরশিয়া তো আমাদের সাথে সাথে পিস পিস ঘুরতেছে। আর চলেন দেখে আসি মা কি করে। তো মা এখানে হচ্ছে মুরগিগুলা এই যে এখন কেটে নিবে। মুরগিটা হচ্ছে ভালো করে ছুলে চামড়াটা আলাদা করে তারপর কেটে নিবে। আর এই চামড়া রেখে দিবে, চামড়া দিয়ে হয়তো বা অন্য সবজি টবজি এগুলো আর কি রান্না করবে, জাস্ট মাংসটা আজকে রান্না করব। তো এখানে এসে দেখি মাও আলু নিচ্ছে কাটার জন্য। তো আরিফাকে এখন যেয়ে বলতে হবে যে আলু কাটা লাগবে না, কারণ মা কাটতেছে। আর আরশিয়া এখানে চলে এসেছে। তো আমি হচ্ছে রান্নার প্রিপারেশন নিব, সবাই কেটে কুটে দিবে, আমি হচ্ছে রান্না করব। এখানে হচ্ছে আরিফা পটল কেটে নিচ্ছে, পটলগুলা ভাজি করার জন্য। আর এখানে হচ্ছে মা আলু কেটে দিচ্ছে, আলুগুলা দিয়ে হচ্ছে মুরগির মাংস রান্না করব। দেশি মুরগি রান্না করে মানে ঝোল ঝোল থাকলেই ভালো লাগে। তো এখানে হচ্ছে পেঁয়াজ, তেজপাতা এগুলো হচ্ছে ভেজে নিচ্ছি। তারপর সব মশলা টশলা দিয়ে মুরগিটাকে ভালো করে যে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আলু অ্যাড করে দিছি, আর এখন এর ভিতরে ঝোলের পানি দিয়ে দিব।
তারপর খাওয়ার যোগ্য হয়ে যাবে। তো দেখতে অনেক সুন্দর লাগতেছিল, জানি না কেমন হবে, আর জানি না আমার শ্বশুর শাশুড়ি সবাই আমার হাতের রান্না পছন্দ করবে কি না। আমি তো চাচ্ছি যে সবাই যাতে পছন্দ হয় আমার হাতের রান্না, ভালো করে রান্না করার চেষ্টা করছি, জানি না ওদের কতটা পছন্দ হবে। তো আমার রান্না শেষ, এর ভিতরে হচ্ছে বাবা দোকানে যাবে, এই কারণে বাবা বলল বাবাকে খাবার দিতে। তো এখানে এই যে অল্প একটু মাংস তুলে নিয়েছি, শুধু বাবাই খাবে। আর এখানে মাছের আবার তরকারি ছিল, এটা হচ্ছে একটা মাছ ভুনা করেছিল মা সকালে, তো সেইটা। তো এখানে শ্রাবণ বললো যে ও একটু ভাত খেয়ে নিক এখনই। তো এই যে ভাতটা সব কিছু এনে দিছি, বাবা আর শ্রাবণ খাবে। আর ওরা খাওয়ার পর বলছে তরকারিটা মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। তো বাবা ঝাল বেশি পছন্দ করে, আর বাবার তরকারিতে ঝাল হইলেই ভালো লাগে। তো বাবা এখানে এমনি মাংস নিচ্ছিল, শ্রাবণ বলতেছে না না আপনি মুরগির রানটা নেন, তো বাবা তো নিতেই চাচ্ছিল না। আর মাকে যখন রান দিছে মা তো মোট কথা নিবেই না। তারপর হচ্ছে ওর গাছ লাগানো শুরু, বাবা মা শ্রাবণ সবাই মিলে একসাথে গাছ লাগানো হচ্ছে। আর এই যে দেখেন আমার জামাই তো পুরা কাজে লেগে গেছে, ও মাশাআল্লাহ সব কাজে কিন্তু খুবই এক্সপার্ট। ও হচ্ছে এই যে এখন গাছ লাগানোর জন্য মাটি কেটে কেটে নিয়ে নিয়ে উঁচু করতেছে। আমাদের মানে এই বাড়িটা আরও মাটি দিয়ে উঁচু করতে হবে, তো এই কারণে হচ্ছে মাটিটা একটু দিয়ে উঁচু করে তারপর গাছ লাগাই দিচ্ছে। ওইখানে বাবাও আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে অনেকগুলা গাছ লাগানোর চেষ্টায় আছে। আমরা তো চাই যে প্রতিটা ফল গাছে যাতে এখানে লাগাতে পারি। আমরা তো সবাই বাহিরে, আর আরশিয়া আমাদের বেলকনিতে দেখে বারবার ওর বাবাকে বাবা বাবা করে ডাকতেছে। আর ওর বাবাকে যে কত ধরনের ডাক দেয়, বাবা পাপা বাপি কত কিছু যে সে বলে ডাকে। তো এই যে আমাকে দেখে ঘুরতেছে। তো এইভাবেই আমাদের আজকের ঈদের আগের দিনটা কাটছে। তো জানি না রাতটা কেমন কাটবে, রাতের ব্লগ ইনশাআল্লাহ ঈদের ব্লগের সাথে শেয়ার করবো। আর আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।